সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া বাঁধাকপি এইভাবে রান্না করলে আর কিছুই লাগবে না। গরম ভাত হোক বা রুটি, যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। আজকে আমি নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া একটা বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর আগেও আপনাদের সাথে অনেক নিরামিষ রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণই ভালো লেগেছে। আজকের রেসিপিটাও আশা করছি ভীষণ ভালো লাগবে। এটা আপনারা পুজোর ভোগেও লাগাতে পারেন, রান্না করাও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের নিরামিষ বাঁধাকপির রেসিপি। নিরামিষ বাঁধাকপির রেসিপিটি করার জন্য দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি, আপনারা নিজেদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। এবার বাঁধাকপিটাকে দেখুন এভাবে টুকরো করে কেটে নিচ্ছি, একটু বড় বড় সাইজের করে কাটছি। এই রেসিপিটা তৈরি করার জন্য এভাবে একটু বড় করে কাটলেই সুবিধা হবে আর রান্নাটাও খেতেও ভালো লাগবে। দেখুন এভাবে বাঁধাকপিটাকে টুকরো করে কেটে নিয়েছি আর বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাটার পর এদিকে কড়াতে দেখুন এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি, তার মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। একটু ভাপিয়ে নেব। বাঁধাকপি ভাপিয়ে জলটা ফেলে দিলে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে সেটাও হবে না, আর এই রেসিপিটাও খুব ভালো হবে। এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়ে ঢেকে দেব। জাস্ট তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না। এই সময় দেখুন আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা টুকরো করে, সাথেই দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। সবকিছু একসঙ্গে পেস্ট করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে বাঁধাকপিটাও খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবার বাঁধাকপিটা তুলে নেব। বাঁধাকপি তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি মুগ ডাল। এখানে আমি একশো গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটাকে একটু হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে দু চারটে ডাল যখন একটু রং ধরবে আর একটা ভাজা গন্ধ বের হবে তখন ডালটাকে নামিয়ে নিয়ে ধুয়ে নেব। তবে খুব বেশি ধুবো না, মুগ ডাল ভাজার পর খুব বেশি ধুলে ডালের যে গন্ধটা আছে সেটা চলে যাবে। দেখুন ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ডাল নামিয়ে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কড়াইটাকেও পরিষ্কার করে নিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ডুমু ডুমু করে কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমু করে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি ওয়ান ফোর চামচ হিং।
যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, এভাবে একটু হিং ফোড়ন দিলে খেতে ভালো লাগবে। যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে স্বাদ অনেক ভালো হবে। এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এখানে আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দেখুন এখানে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। পুরো মশলাটাকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে রান্না করে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। এভাবে নাড়াচাড়া করে দু মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ঢেকে দিলে মশলা ভালো কষানো হবে। দর্শক বন্ধুরা, ছোট্ট একটা অনুরোধ, আজকের পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা আপনার একটা লাইক আর একটা শেয়ার আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন ঢাকা দিয়ে মশলাটাকে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, এতে করে স্বাদটা খুব ভালো হবে। আমার এই Ahare bahar rannaghar চ্যানেলে প্রচুর নিরামিষ আমিষ ভিডিও রয়েছে। এই বাঁধাকপির মতনও আরও অনেক নিরামিষ বাঁধাকপি রেসিপি রয়েছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখে নিতে পারেন। এবার মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে যোগ করে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। ডালটাকেও মশলার সাথে এক মিনিট মতন একটু এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে মশলাটা ডালের সাথে ভালোভাবে মিশে যায়। এখানে আমি যোগ করে দিচ্ছি দুই টেবিল চামচ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে স্বাদটা ভালো হবে। এটা আপনারা যে কোনো পুজোর ভোগেও লাগাতে পারেন। দেখুন ডাল দেওয়ার পর আরও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু আর ভাপিয়ে রাখা বাঁধাকপি। মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আরও দু মিনিট এভাবে মশলার সাথে বাঁধাকপি আলুগুলোকে কষিয়ে রান্না করে নেব। বাঁধাকপি, ফুলকপি, বেগুন এইসব আমাদের নিত্যদিনের খাবার। সব সময় একঘেয়ে না খেয়ে মাঝে মাঝে যদি আলাদা আলাদা একটু রান্না করা যায় তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বাঁধাকপির রেসিপিতে আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে আমি আজকে যেভাবে রান্নাটা করলাম এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। এখানে আমি যোগ করে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর দেখুন বাঁধাকপিটাকে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নিয়েছি। এটা আপনারা যে কোনো নিরামিষের দিনে বাড়িতে অতিথি আসলেও রান্না করতে পারেন, এতটাই টেস্টি হয়। বাঁধাকপিটা কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি দেড় কাপ পরিমাণ জল যোগ করব। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার একেবারে শুকনো ভাজা ভাজাও হবে না, একটু ভিজে ভিজে টাইপের থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন জল দেওয়ার পর আরও একবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব, যাতে করে সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি যোগ করে দিলাম মটরশুঁটি। এখন ফ্রেশ মটরশুঁটি এভাবে বাঁধাকপিতে দিলে খেতে ভালো লাগবে। আপনারা চাইলে মশলার সাথেই মটরশুঁটিটাকে কষিয়ে নিতে পারেন, তবে মটরশুঁটি খুব বেশি সেদ্ধ হয়ে গেলে একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তখন দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সেজন্য আমি এই সময়ে যোগ করেছি। তারপর দেখুন ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। সমস্ত ডাল সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরও একবার সব কিছু একটু মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু ঢাকা তুলে মাঝখানে দুবার নাড়াচাড়া করে দিয়েছি, যেহেতু মুগ ডাল দেওয়া রয়েছে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। অবশ্যই ঢাকা তুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবেন। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে স্বাদটা খুব ভালো হবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, এভাবে একটু ঘি গরম মশলা দিলে খেতে ভীষণ ভালো হবে। এখানে আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ চিনি। আপনারা যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। সব কিছু একসঙ্গে আরও এক মিনিট মতন এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে ভালোভাবে মিশে যায়। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। যদি লবণ মিষ্টির প্রয়োজন হয় এই সময় দেখে দিয়ে দিতে পারেন। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে দেখুন আমি সার্ভ করে দিচ্ছি একেবারে তৈরি আমাদের নিরামিষ বাঁধাকপির সবজি তরকারি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক অনেক বেশি ভালো হয়। রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর আপনারা কে কে এভাবে বানিয়ে খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা কে কোথার থেকে ভিডিওটা দেখছেন একবার কমেন্ট বক্সে জানাবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।